হ্যাঁ, কয় কয় হুজুর, হ্যাঁ, সুদি ব্যাংকও সুদ খায়, ইসলামী ব্যাংকও সুদ খায়, তো সুদি আলারা ডাইরেক্ট খায় আর ইসলামী ব্যাংকগুলি ঘুরাই খায়। থামো, ঠিক আছে, ঘুরাই খায়। ডাইরেক্ট খাইলে কি হয় আর ঘুরাই খাইলে কি হয় বলবো? ধরুন একটা মেয়ে আপনার সামনে পড়লো, আপনি তরুণ, সে তরুণী, আপনি কি বলেন? I love you. Direct বললেন I love you. সে বলল অলসো I love you, হ্যাঁ আমিও তোমারে ভালোবাসি। এইবার হাত ধরাধরি করে চলে যাচ্ছে হোটেলের দিকে। এটা কি হলো? ডাইরেক্ট। কি হলো? ডাইরেক্ট। ডাইরেক্ট এইভাবে নিলে হালাল না হারাম? কিরকম হারাম? একেবারে কাটটা অকাট্য হারাম, ঠিক না? আচ্ছা, ডাইরেক্ট নেয় নাই, মেয়েটাকে দেখছে, চয়েস হয়েছে, এবার সে চিন্তা করছে ঘুরাই নিমু, এটাতে ঘুরাই নিমু, কেমন? গেছে মেয়ের বাপের কাছে, আপনার মেয়েটা আমরা একটু প্রস্তাব দিতে চাই। আচ্ছা ঠিক আছে, প্রস্তাব রেখে যান, আপনার সিভি রেখে যান, বায়োডাটা রেখে যান। নিজের বাপের কাছে গেছে, বাবা একটা মেয়ে মনে হয় ভালো হবে, লাজুক, চলনে বলনে বলতেছে, দেখো তো। বাবা গেছে, মামা গেছে, বোন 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 জামাইরা গেছে, চাচা ভাতিজারা গেছে, ঘুরাইতে আছে সবাই, কি ঘুরাইতে আছে। পরে মহারানা নিয়ে কথাবার্তা হয়েছে, এত মহারানা হবে, এত টাকা দেবে, স্বর্ণ গয়না দেবে, অমুক তারিখে ছেলে পক্ষওয়ালারা আইবো, আইসে, অমুক তারিখে মেয়ে পক্ষওয়ালা যাইবো, গেছে, তারপরে অমুক ডেট হয়েছে, কাজী আনছে, অনেক ঘুরাই গাড়াই ঘুরাই গাড়াই এখানকার জিনিস এমনি ঘুরাইয়া আনিয়া নিচে। এবার হালাল না হারাম? যে কোনো জিনিস ঘুরাইলে প্রসেস হালাল ভাবে ঘুরাইলে প্রসেসিং দ্বারা একটা হারামও কি হয়, প্রসেসিং দ্বারা একটা হালালও হারাম হয়। তো তোমরা এটা কখনো ঘুরে গেছে, আরে ঘুরাইছে কি জন্য? হালাল করার জন্য ঘুরাইছে, এটা ডাইরেক্ট করা যাবে না। হালাল করার জন্য যদি ঘুরাও, ওই ঘুরানি ঠিক আছে, ঠিক না?
Islamic life.